আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ওআইসিভুক্ত দশটি দেশের মিশন প্রধান ও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ বৈঠকে নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক পরিস্থিতি তুলে ধরেন C E C A M M Nasir Uddin. পরে নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ জানান, সক্ষমতা বাড়ানো ও প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে ওআইসিভুক্ত দেশগুলোর সহায়তা চেয়েছে ইসি।
আমাদের বর্তমান যে মেথডটা আছে, আপনাদেরকে সেদিনের ব্রিফিংয়ে আমি যেমনটা বলেছি যে পোস্টাল ব্যালটটা আমাদের বর্তমানে অকার্যকরী, কারণ আমাদের হাতে যে সময়টুকু থাকে আপনার ব্যালট পেপার ছাপানোর পরে এবং ভোট গ্রহণের আগ পর্যন্ত, সেই সময়টুকুর মধ্যে এই ব্যালট পাঠিয়ে ভোট সংগ্রহ করে ফেরত এনে ভোট কাউন্টিং সম্ভব নয়। সুতরাং আমাদেরকে একটা বিকল্প পদ্ধতি বের করতে হবে যদি পোস্টাল ব্যালট থাকতেই হয়। তো আমরা সেটাকেও একটা পদ্ধতি হিসেবে রেখেছি। দ্বিতীয় পদ্ধতি আমরা বলেছি অনলাইন পদ্ধতি। আজকেও আমরা আমাদের যেসব দেশ আজকে অংশগ্রহণ করেছেন রাষ্ট্রদূতরা, তাদের কাছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে অনলাইন বা ডিজিটাল ভোটিং এ তাদের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা এবং আমরা কোনো সহায়তা নিতে পারি কিনা। এখানে দু একজন, যেমন ইজিপ্টের রাষ্ট্রদূত আমাদেরকে যেটা জানালেন যে তাদের অনলাইন ভোটে তাদের অভিজ্ঞতা ভালো নয়, তারা অনলাইন ভোট চালু করে আবার এটা বন্ধ করে দিয়েছেন। আমি পাকিস্তানের যিনি প্রতিনিধি ছিলেন তাকে জিজ্ঞেস করেছি, আপনারা তো কয়েক বছর ধরে ট্রায়াল বা পাইলটিং করছেন, আপনাদের অভিজ্ঞতা কি অনলাইন ভোটিং সম্পর্কে? উনিও সুনির্দিষ্টভাবে তেমন কিছু বলতে পারলেন না, বললেন যে ওনাদের প্রাথমিক অভিজ্ঞতা ভালো, তবে এখনো পর্যন্ত ফুল ফ্লেজেড অনলাইনে যাওয়ার মতন অবস্থায় তারা পৌঁছাননি এবং তারা বলেছেন ভবিষ্যতে আমাদের সাথে আরো তথ্য শেয়ার করবেন। তো আর ফাইনালি আপনার প্রক্সি ভোটিং, প্রক্সি ভোটিং এর ব্যাপারে আপনাদেরকে বলি, প্রক্সি ভোটিংটা খুব ফরেন কিছু না, যেমনটা বলেছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সোলজারদের জন্য আছে, পাশাপাশি ইউভুক্ত কয়েকটা দেশে যেমন ফ্রান্স, বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে আছে প্রক্সি ভোটিং এর ব্যবস্থা। আমাদের দেশে আমরা যেমনটা বলেছি যে আমাদের হ্যান্ড ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তারা তো আরেকজনের সহায়তা নিয়ে ভোট দিয়ে থাকেন। আর সেদিন যে কথাটা আমি বলেছিলাম যে আমরা তো এমনকি জমি জমাও মানুষের মাধ্যমে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে বিক্রি করি। তো আমাদের এখন মন্দের ভালো খুঁজে বের করতে হবে।
তিনি জানান, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিতে পোস্টাল ব্যালট, অনলাইন এবং প্রক্সি ভোটিং পদ্ধতি রয়েছে। তবে বড় পরিসরে নিরবিচ্ছিন্নভাবে ভোটদান নিশ্চিতে প্রক্সি ভোটের বিকল্প নেই।
বিকল্প খুব একটা আছে বলে মনে হচ্ছে না, কারণ বাকি যে দুটো বিকল্প আছে এগুলো পাইলটিং পর্যায়ে যাওয়া যাবে, লার্জ স্কেল ডেভেলপমেন্ট হয়তো বা করা যাবে না। তারপরে আমি এটা বলি যে এটা আমার জন্য এখনো প্রিম্যাচিউর হবে বলতে, কারণ আমরা আগামী আগামী মাসের আট তারিখে আমরা একটা ওয়ার্কশপ করছি এটা নিয়ে, সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠান, আপনার এক্সপার্ট যারা আমাদেরকে এ পর্যন্ত প্রেজেন্টেশন দিয়েছেন সবাইকে নিয়ে আমরা আগামী মাসের আট তারিখে একটা ওয়ার্কশপ করবো। এই ওয়ার্কশপের পরে আমরা দেখি কি ধরনের আর্কিটেকচার আমরা ডেভেলপ করতে পারি এবং সেখানে এক্সপার্টরা আমাদেরকে কি বলেন, কত সময় লাগতে পারে। তারপরে আমার মনে হয় বলতে পারবো যে কোনটা অপেক্ষাকৃত ভালো হবে। তবে যে অপশনই থাক না কেন তার তো প্রোজ এন্ড কনস থাকে।
আগামী আট এপ্রিল বিশ্ববিদ্যালয় ও বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকের পর এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.